আসসালামু আলাইকুম। এখানে যে ট্রান্সফরমারটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি 12 volt 5 ampere transformer. আজকে একটি তৈরি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। আর এই ট্রান্সফরমারটি তৈরি করতেছি অ্যালুমিনিয়াম তার দিয়ে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। তো এখানে যে ট্রান্সফরমারটি তৈরি করতেছি, এক ভাই আমার থেকে অর্ডার করছে বেশ কিছু ট্রান্সফরমার। তো অ্যালুমিনিয়াম তার দিয়ে ট্রান্সফরমারগুলো তৈরি করতেছি। তো প্রথমে আমরা দুই রকমের ট্যাপ নিয়ে নিচ্ছি, আমরা মাস্কিং ট্যাপ এখানে আছে। তো আমাদের দুই রকমের ট্যাপের প্রয়োজন আছে এই ট্রান্সফরমারটি তৈরি করতে গেলে। আর এখানে যে ক্লামটা আছে, ক্লামও নিয়ে নিচ্ছি আমাদের। এই ক্লামগুলো আমার থেকে অ্যাভেলেবেল আছে, উপরে নিচে দুটোই ক্লাম আমাদের লাগবে। আর ববিন যেটা ব্যবহার করতেছি নর্মাল প্লাস্টিকের ববিন, যেহেতু অ্যালুমিনিয়াম দিয়ে আমি তৈরি করতেছি নর্মাল প্লাস্টিকের ববিন। আর এখানে ববিনের ফিটনেসটা দেখতে পাচ্ছেন 1.5 ইঞ্চি ফিটনেস এই ববিনের। আর প্রস্থ হচ্ছে যে আপনার 1 ইঞ্চি চেয়ে 100টা কম আছে প্রস্থ। আর কুরগুলো ব্যবহার করি পুরাতন জাহাজের কুরগুলো ব্যবহার করি। আর কুরের মান খুবই ভালো, 100% সিলিকন কুর। এগুলো কুর আমার থেকে অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর কুরের সাইজ হচ্ছে আপনার 2 ইঞ্চি 6 সুতা, 2.5 ইঞ্চি চেয়ে 1 সুতা পরিমাণ বেশি আছে। এই ববিনের জন্য অ্যাডজাস্ট পারফেক্টভাবে এইগুলো হয়ে গেছে। আর এখানে মিশিং স্কেলটি জিরো করে আমি এখন এই ববিনের জন্য আমরা 1000 ফেজ দেবো। আর এই ববিনের জন্য 1000 ফেজ কীভাবে আমরা সিলেক্ট করেছি নিচের ভিডিওগুলো আপনারা দেখে আসবেন। এখানে সূত্র দিয়ে আমরা অ্যাডজাস্টভাবে হিসাব সঠিক হয় না, এই জন্য আমরা সিরিজ লাইনের মাধ্যমে এই ট্রান্সফরমারগুলো আমরা তৈরি করে থাকি। আমার ভিডিওটি যারা রেগুলারই দেখেন আশা করি বুঝতে পারেন। আর এই এসিতেও আমরা তারগুলো ফেঁচাইতেছি অ্যালুমিনিয়াম, সম্পূর্ণ ট্রান্সফরমারটি তৈরি করতেছি অ্যালুমিনিয়াম তার দিয়ে। তো এখানে আমাদের 200 প্লাস ফেজ সংখ্যা হয়ে গেছে। সেকেন্ডারি হিসাবটা আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দেবো, সেকেন্ডারি হিসাবটা কীভাবে বের করবেন। এসিতে আমি 220 ভোল্টের জন্য আমি 1000 ফেজ দেবো। আর এই ট্রান্সফরমার প্রত্যেকটি ট্রান্সফরমার আমি 60 সিরিজ লাইনের মাধ্যমে টেস্ট করে ট্রান্সফরমারটি তৈরি করি। আমার ট্রান্সফরমারগুলো নিখুঁতভাবে তৈরি করি, কিন্তু ট্রান্সফরমারগুলো সহজে আপনার গরম হয় না। আর বাজারে ট্রান্সফরমার যেগুলো আছে এগুলো দেখবেন কুরের মান খুবই লোকাল কোয়ালিটির কুর ব্যবহার করে ওরা। তা আমার কুরগুলো 100% সিলিকন কুর। সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে অনেকে আমার থেকে ট্রান্সফরমার পাস নিছে, ইনশাল্লাহ কোনো কমপ্লেন আসে নাই। আপনারা চাইলে ট্রাই করতে পারেন আমার থেকে নিয়ে। এখানে প্রায় 700 প্লাস ফেজ সংখ্যা হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আর এসির জন্য আমি 22 নাম্বার তার দিয়ে এসি ফাঁসাইতেছি, 22 নাম্বার অ্যালুমিনিয়াম তার ব্যবহার করতেছি আমি। আর এখানে যে মেশিনটি ব্যবহার করতেছি, এই মেশিনে খুবই ভালো একটি মেশিন। আপনার ফ্যাস সংখ্যা ক্যালকুলেশন কোনো হিসাব নিকাশ সব সঠিক আসে, এখানে ফ্যাস সংখ্যা একটু এদিক সেদিক হয় না। এখানে দেখতে পাচ্ছেন 900 প্লাস ফ্যাস সংখ্যা হয়ে গেছে। আমাদের এই ববিনের জন্য 950টি অথবা 900 ফ্যাস দিলে ওকে, যেহেতু আমরা অ্যালুমিনিয়াম তার ব্যবহার করতেছি এই জন্য আমরা ফ্যাস সংখ্যা এসিতে বেশি দিতেছি। আর তার একটু বেশি দিলে আপনার ট্রান্সফরমারটি গরম হবে না, সিরিজ লাইন সাইড হালকাও জ্বলবে না। তো এখানে দেখতে পাচ্ছেন 1000 ফ্যাস আমাদের হয়ে গেছে অলরেডি বন্ধুরা। 1000 ফ্যাসই আমরা রাখলাম, 1003টি আছে, তো 1003টি ফ্যাসই আমরা রাখলাম। তো এখানে আমরা ট্যাপ পেঁচাই দিতেছি, দেখতেছেন বন্ধুরা। ট্যাপ পেঁচানোর পর আমরা মাস্তিং ট্যাপ পেঁচাবো, যেহেতু প্রাইমারি অথবা সেকেন্ডারি যেন কোনো কালেকশন না আসে, আমরা মাস্তিং ট্যাপ ভালো করে পেঁচাই দেবো। আপনারা চাইলে ফাইবারও ব্যবহার করতে পারেন, ফাইবার ব্যবহার করলে আরও ভালো। তো সেকেন্ডারি ফ্যাস সংখ্যার জন্য স্ক্রিনে দেওয়া যে হিসাবটি আশা করি বুঝতে পারবেন, আর যদি না বুঝেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হিসাবটি কোনো সূত্র দিয়ে না, হিসাবটি আমার থেকে এগুলো দীর্ঘদিন ধরে ট্রান্সফরমার তৈরি করতে হিসাবটি দিয়ে আমি ট্রান্সফরমার তৈরি করি, অ্যাকুরেটভাবে ভোল্টেজটা আমি সঠিকভাবে পাই। আপনি যদি একজন দক্ষ টেকনিশিয়ান হন তো অবশ্যই ট্রাই করবেন এই হিসাবটি, আশা করি সাকসেসফুল হবেন। আর হিসাবটি দেখতে পাচ্ছেন 1003 ভাগ 220 ভোল্ট সমান সমান 4.56 যে মানটা আসতেছে 4.56 ইন্টু 13 ভোল্ট সিলেক্ট করলাম। এখানে 59টি ফেস সংখ্যা আসতেছে, আমি 59টি ফেস সংখ্যায় আমি দিলাম, দেওয়ার পরে একটি গ্রাউন্ড বার করে আবার 59টি ফেস সংখ্যা দেবো। তো এখানে আমাদের যেহেতু লাইনে ভোল্টেজ আছে 240 ভোল্ট আমার দোকানে, তো এখানে 14 ভোল্টেজ আমরা পাবো। যখন 220 ভোল্ট ইনপুটে ঢুকবে তখন আমরা 13 ভোল্টেজ 13.5 এরকম ভোল্টেজটা পাবো। তো এখানে আমরা আবার 59টি ফেজ দিয়ে দিতেছি বন্ধুরা গ্রাউন্ড বার করে। তো 59টি ফেজ দিলে আমাদের 13 ভোল্টেজ আসবে। যেহেতু আমাদের লাইনে দোকানে ভোল্টেজ 240 ভোল্টেজ, এখানে এক ভোল্টেজ বেশি আসে আমার দোকানে। আশা করি বিষয়টা ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। তো বুঝতে সমস্যা হয় কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আমরা 59টি ফেজ সংখ্যা দিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমরা ট্যাপ পেঁচায় কয়েলটি বার করে নিচ্ছি। এখন আমরা লুবের তারগুলো বের করে নেব, তারপর আপনাদেরকে ভোল্টেজটা মেপে দেখানোর চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটি করে লাইক দিবেন। ক্লামগুলো আমরা সুন্দর করে ফিটিং করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এখন আমরা স্টিকারগুলো লাগাই দেবো। আর স্টিকারগুলো দেখতে পাচ্ছেন এখানে অ্যালুমিনিয়াম স্টিকার, যেহেতু আমাদের ট্রান্সফরমার অ্যালুমিনিয়াম, তো অ্যালুমিনিয়াম নিচ দিয়ে লেখা, যেগুলো কপার নিচ দিয়ে কপার লেখা থাকবে। আমাদের ট্রান্সফরমারে কোনো জালিয়াতি নাই। এখানে আমরা স্টিকারটা সুন্দর করে লাগাই দেবো। স্টিকারটি লাগানোর পরে আমরা ভোল্টেজটা আপনাদেরকে মেপে দেখানোর চেষ্টা করব। আর এই ট্রান্সফরমারে আমি বেশি করে যারা নিতে চান তাহলে 320 টাকা পিস রাখা যাবে বেশি করে নিলে। আর যদি এক পিস দুই পিস নেন তার ক্ষেত্রে আপনার খুচরা দামগুলাই রাখা যাবে। সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস হোম ডেলিভারির মাধ্যমে আপনার দেওয়া যাবে ট্রান্সফরমারটি। এখানে দেখতে পাচ্ছেন 13.83 ভোল্টেজ, আর আমার লাইনের ভোল্টেজ আছে এখন বর্তমানে 236 37 এরকম ভোল্টেজটা আছে। তো সেম ভোল্টেজটা আমরা পাইছি। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।